Hello friends, welcome to my channel. আজকে আমাদের পাড়ায় শীতলা মায়ের পুজো আছে, তো সেই উপলক্ষে একটা vlog, ছোট্ট, খুব একটা বড় নয় ভ্লগটা। তো এই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। ছোট্ট একটা vlog করছি শ্যুট, আমাদের পাড়ায় শীতলা পুজো কিভাবে সেলিব্রেট করি আমরা। তো আমি উপোস করিনি, কেননা এই আমার সিজারের পর থেকে না বিশেষ একটা উপোস করতে পারি না, তবে যেটুকু করা দরকার সেটা তো করতেই হবে। তা আজকে আমরা শীতলা পুজোর উপোস করি না, তবে একটু নিয়মকানুন পালন করি বাড়িতে। তো কী নিয়মকানুন পালন করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর রোদ আর প্রচণ্ড গরম পড়েছে, তাই না? তো চলো আজকের ব্লগটা শুরু করি। আমরা ঠিক দুপুর 1টা নাগাদ বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরটা হচ্ছে আমাদের পাড়ার মানে বাগানের ভেতরে। তো বাগানটা আজকে তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আমি, আমার শাশুড়ি মা, আমার দুই ছেলে মেয়ে নিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। তো খুব ভালো লাগে প্রাকৃতিক দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করতে। তোমাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো কথা বলতে বলতে চলেই এলাম মন্দিরে। তো দেখো ঠাকুরের মূর্তিটা কত সুন্দর। ওখানে আমরা গেছিলাম যখন, তখন মোটামুটি ফাঁকাই ছিল। সকালের দিকে যখন ঠাকুরটা আসে না, তখন ওই বেদিটায় জল ঢালতে দেয়। তো অনেকে সকালে গিয়ে বেদিতে জল ঢেলে আসে, ডাবের জল। কিন্তু আমরা এই সময় যাই, কেননা এই সময় গেলে ঠাকুরটাকে একটু দেখা যায় সুন্দরভাবে, ইচ্ছে মতো ফটো তোলা যায়। তো এই উদ্দেশ্যেই আমি এরকম সময় প্রতিবারই যাই। তো সামনের বার থেকে ইচ্ছে আছে মানে একটু আগে যাওয়ার, কেননা সত্যিই ওখানে বেদিতে জল ঢাললে বেশ মনটা শান্তি লাগে। আর এখানে দেখো, আমি যখন ঠাকুরের পায়ে ফুল দিচ্ছিলাম, আমাদের গাছের ফুল, তখন আমার মেয়ে এইটাকে ক্যাপচার করেছে, সেজন্য ক্যামেরাটা বড্ড নড়ছে। ওকে যেভাবে যেভাবে বলেছি, বাচ্চা মানুষ পারে না ওইভাবে শ্যুট করতে। আমি পুজো করছি, আমার মুখটাকেই তোলেনি দেখো। <laughs> যাই হোক, আর কি করা যাবে, বাচ্চা মানুষ।
আমরা ফুল বাচ্চা আমাদেরও তুলে না। এখন বেলপাতা পাওয়া যায় না গো, কালো বেলপাতা জানো? একটা বেলপাতা ভালো।
এখানে আমি ঠাকুরের ছবিটা আর মন্দিরের ছবিটা বেশ ভালো করে যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তারপর আমরা এখান থেকে বেরিয়ে সকাল থেকে সেভাবে কিছু খাইনি, তাই একটু চা খাওয়ার জন্য মানে প্রাণটা আনচান আনচান করছিল, যেহেতু চায়ের নেশা। তো এখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ আমার বাচ্চাগুলো বেশ আনন্দ করেছে, দেখতেই পারছো। তারপর ওইখান থেকে আমরা বাড়ি ফিরলাম। বাড়িতে আমরা যখন কেউ ছিলাম না তখন আমাদের রান্নার দিদি ছিলেন, তো উনি ভেতর থেকে তালা দিয়ে রেখেছিলেন। আমরা এলাম পরে তালা খুলে দিল। এই দেখো বন্ধুরা, আমি আগের দিন রাত্রে পান্তা ভাত করে রেখে দিয়েছি, তার সাথে একটু আলু ভাজা, পটল ভাজা আর লঙ্কা ভাজা। তো এই খাবারগুলো গরম গরম করলেও এগুলোকে ঠান্ডা করেই খেতে হবে পান্তা ভাতের সাথে, এটাই নিয়ম। এরপর আমরা একটু তিনজনে 3 কাপ চা খেলাম।
এই তুমি blog করছো নাকি? সব জায়গায় শুধু ক্যামেরা ধরে ধরে করছে, আমরা করছি। হ্যালো গাইস, দেখো আমাদের জানালা দিয়ে দেখছে, দেখো।
তারপর আমি কুলোর সমস্ত সরঞ্জাম রেডি রাখলাম।
দাঁড়া দাঁড়া, আমি করছি।
সেখানে ছিল চাল, আলু আর একটুখানি তেল, সিঁদুর, আর আমাদের যে হরিদ্বারটা সেটা ধুয়ে আমি রেখে দিয়েছি। তারপর ওরা কুলোর নিয়ম কাজ শুরু করলো, সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি।
তুমি নেনো কেন? কি বাবা, তুমি নেবে? হুম দে দি দে। হুম। হ্যাঁ, রায়রা বললো যে।
ফ্রেন্ডস, প্রত্যেকবারই এই ঘটনাটা ঘটে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ঘটনাটা হচ্ছে যে আমি দুপুর থেকে বসে থাকি কখন ওরা কুলো নিয়ে আসবে, আর মানে কুলো নিয়ে এসে যে নিয়মকানুনটা আমি দেখালাম সেই নিয়মকানুনটা করবে। তা আমি বসে থাকি, বাড়ির লোক সবাই মোটামুটি খাবার টাইম হয়ে যায়, তো সবাইকে খেতে আমি দিইনি, আমার শাশুড়ি মাই দিয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, সবাই আমাকেও বলছিল যে খেয়ে নাও, নিরামিষ, অসুবিধা নেই। আমি বলছি ধর আবার জামা কাপড় চেঞ্জ করতে হবে, খাওয়া জামা কাপড়ে এই নিয়ম করতে পারবো না, তো ওরা আসুক একবারে আমি মানে যা করার করে খাবো। তো প্রত্যেক বছরই এই ঘটনাটা ঘটে যে আমি বসে থাকতে থাকতে মানে দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যায়, আর মানে ওরা আর আসে না। তো এখন বাজে হচ্ছে 5টা। আমাদের সব নিয়ম কানুন কমপ্লিট হলো, কুলো দিয়ে এই যে যেটা দেখালাম। তো 5টা বাজে, এখন আমি খেতে বসবো। হ্যাঁ, এখন আমি খেতে বসবো।
যেহেতু মা শীতলার নামে পান্তা ভাত করি, তাই নিরামিষই খেতে হয়। সন্ধ্যাবেলা আমি একটুখানি গিয়েছিলাম মন্দিরে, ঠাকুর পুজো হয়ে গেছে, পরে প্রসাদ আনতে গেছিলাম, সবাই ওখানে বসে প্রসাদ বিতরণ করছে।
হাই ফ্রেন্ডস, আজকের দিনটা এইভাবেই শেষ হলো। রাত্রে জাস্ট এমনি সেদ্ধ ভাত আর একটু আলু ভাজা করেছি। তো কালকে আমাদের এখানে খিচুড়ি খাওয়াবে, যে এই যে বাড়িতে বাড়ি থেকে চাল নিল, সে চালটা নিয়ে খিচুড়ি করে ওরা পাড়ার সবাইকে বিতরণ করে। তো সেই খিচুড়ির ক্লিপ আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। তো খিচুড়িটাও দুর্দান্ত হয়েছিল। আর
আজ তেমন একটা কিছু ব্যাপার ছিল না, সকাল থেকে যেরকম একটা সাধারণ দিন কাটে সেভাবেই কেটেছে। তো তারপরে দেখো খিচুড়িটা কীরকম, একদম গরম গরম সুন্দর খিচুড়ি। তো রাত্রিবেলা আমি ওখান থেকে নিয়ে এসেছি 9:30 10টার সময়। তো এটাই রাত্রিবেলা সবাই মিলে খেয়ে নিয়েছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাইছো সেটা আমাদের জানাও, আমাকে জানাও কমেন্টে। তো আমি সেই ধরনের ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তবে আমার মাথায় কিছু প্ল্যান আছে, আস্তে আস্তে সেগুলোও তোমাদের সামনে আনবো। যাই হোক, যেভাবে ভালোবাসছো চ্যানেলটাকে সেভাবেই ভালোবাসা দিও। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।